কেমন আছেন আমার বন্ধুরা? সবাই ভালো আছেন তো? আজকে আসলে দুপুরবেলা আসতে পারি নাই। দুপুরবেলা দাদুভাই খাওয়াইটা একটু ঘুম পাড়াইতে হয়েছে আর কি, তো সেই জন্য আসা হয়নি। চতুর্দিকে আওয়াজ, কোন দিকে যাব বলুন? ঘরে থাকলেও অনেকটা আওয়াজ হয়, আবার বাইরে এলেও অনেকটা আওয়াজ হয়, বুঝছেন তো? কোন দিকে যাব সেটাই চিন্তা করতেছি। চিন্তা করলাম এখন ছাদে এসে দেখি যে, তো আমার মনে হয় আমার হবে না, কারণ আমি তো এমনিতেই বেশিক্ষণ থাকি না। তারপরও এখন তো দেখা যায় যে অনেকটা আওয়াজ হচ্ছে, সেই আর কি। তো এদিকটা আসলাম, ওদিকে তো কাজ চলতেছে, যে বিল্ডিংয়ের কাজ চলতেছে। আবার আমার ঘরের পাশেও অনেকটা আওয়াজ হচ্ছে। তো এখানে এসে দাঁড়াই, বন্ধুদের সাথে একটু কথা বলি, সেটাই চিন্তা করলাম। চিন্তা করলাম যাই যে ছাদে যাই, ছাদে গিয়ে আমি যদি একটু বন্ধুদের সাথে কথা বলি তাহলে মনে হয় আওয়াজটা একটু কম হবে। তো সে চিন্তা করে ছাদে আসে আর কি। এখন এসে দেখি যে আওয়াজটা আরও একটু বেশি হচ্ছে। আজকে আকাশটা ভীষণ মেঘলা, অনেকটা মেঘলা আকাশ, কোনো দিকে সূর্যের কোনো ইয়ে নাই বা একটু রঙও পরিবর্তন নাই, যে সারাটা দিন আকাশটা খুব মেঘলা যাচ্ছে। আর আওয়াজটা শুনতেছেন তো, আওয়াজটা খুব বেশি আসছে। কি করতেছে সেটা জানি না, আমার ঘরের ভিতরেও আওয়াজটা খুব বেশি, ওই জন্য ছাদে আসে আর কি। আর বাইরের ভিউটা বেশ সুন্দর। ওই যে কর্ণফুলী নদীটা দেখুন, ঘর থেকে দেখা যায়, জাহাজগুলো দেখা যায়। আজকে তো একটু কুয়াশা, কুয়াশার কারণে দেখা কম যাচ্ছে। তো সব মিলিয়ে ছাদে আসলে খুব ভালো লাগে। আর আগে তো ছাদে গাছ টাছ ছিল, কিন্তু এখন আর গাছ টাছ কিছুই নেই।
তো সব নিয়ে বন্ধুরা, আমি তো ভালো আছি বন্ধুরা, আপনারা কেমন আছেন সেটা বলেন। আপনারাও কি আমার মতো ভালো আছেন বন্ধুরা? কালকে অনেকটা কাজ ছিল বুঝছেন, কালকা ওই যে রাস পূর্ণিমা গেছে তো, তো অনেক কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে চিন্তা করলাম যে বন্ধুদের সাথে একটু দেখা করে আসি, তো কাজের ফাঁকে একটু আসলাম আর কি, আপনাদের সাথে একটু দেখা করে গেলাম। আর আজকে দুপুরবেলা দাদুভাইকে একটু ইয়ে করতে, এমনিতে একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে গেছে তো, আর ছোট ছোট পোলাপানের জন্য একটু ইয়ে হচ্ছে আর কি। স্কুল থেকে এসে যে অনেকটা বায়না, যে এদিকে পাখি ডাকতেছে, অনেকগুলো পাখি আছে, পাখি ডাকতেছে। চতুর্দিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, গ্রামের কোনো ছোঁয়া নাই। ওই যে ওই দিন ওই দাদাটার বাড়িতে গেলাম না, ওইখানে না খুব সুন্দর একটা গ্রাম, খুব ভালো লাগছে। আপনাদেরকে তো বললাম যে আমি যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, কিন্তু ওইভাবে আর দেখানো সম্ভব হয়নি, কারণ ওইখানে তো ওই যে কীর্তন গান সব নিয়ে আর কি, সব নিয়ে খুব ইয়ে হয়েছে, সব মিলে আর কি, খুব আওয়াজ বা রান্না বান্না সব নিয়ে খুব একটা হইচই আর ওরকম আর কি। তো চিন্তা করলাম যে এত ইয়ে পরিবেশে যদি আমি এখন যদি বন্ধুদের সাথে কথা বলতে যাই, বন্ধুরা তো আমার কথা শুনবে না, কোনো কথাই শোনা যাবে না। তো চিন্তা করলাম যে এখানে আর বন্ধুদের সাথে কথা বলতে যাব না, একটা ভিডিও করে নিয়ে যাই, সে আর কি। তো সব নিয়ে ভালোই আছি বন্ধুরা। তো এই তো দাদুভাইকে নিয়ে ব্যস্ত থাকা, একটু রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকা, আর এই বয়সে এসে বন্ধুরা এগুলোই ভালো লাগে। যেমন ছোট্ট একটা দাদুভাই থাকলে সময়টা যে কোন ফাঁকে চলে যায় বলতেই পারি না। সব দিকে টুকটাক টুকটাক আওয়াজ হচ্ছে, বলুন তো আমি কোথায় গিয়ে কথা বলবো বলুন তো? ঘরে তো নয়, ঘরে আজকে আওয়াজটা খুব বেশি, বুঝছেন তো, সেজন্যে ঘর থেকে বেরিয়ে আসছি, মনে করলাম যে ছাদে আসি।
এই যে একটা রাস্তা গেছে, তারপরে সব দিকে নতুন নতুন, ওই যে একটা বিল্ডিং উঠতেছে দেখুন, বিল্ডিং উঠে গেছে, ওইটা শুধু নিচের কাজটা বাকি আছে। সব নিয়ে সব জায়গাতে আওয়াজ, আওয়াজ আর আওয়াজ। আর এদিকে তো আমাদের এখানে মসজিদটা হচ্ছে তো, ওই জন্য আওয়াজটা খুব বেশি, বুঝছেন? এই যে মসজিদটা আপনারা দেখতেছেন কিনা জানি না, পাশে রাস্তা, ঠিক আমার ঘরের তিন দিকে রাস্তা গেছে। বলুন, আকাশের রং মেঘলা। তো আমি একটু বসি বসি কথা বলি, কারণ ওদিকটা তো খুব আওয়াজ, এদিকে একটু বসি দেখি যে আওয়াজটা কম হয় কিনা। আর আমি আজকে কোনো স্ট্যান্ড বা কিছুই আনিনি। আমি চিন্তা করলাম যে বন্ধুদের সাথে এমনি একটু কথা বলে যাই। আমি আসলে ওই অতটা চিন্তা করি নেই যে আমি এ সময় বন্ধুদের সাথে একটু কথা বলতে আসব। যাইতেছিলাম আমি একটু মার্কেটের দিকে। মার্কেট বলতে কি আমার বা ঘরের সাথে আর কি। তো ওইখানে চিন্তা করলাম যে একটু কেনাকাটা করব। তো পরে চিন্তা করলাম যে না, ছাদে যাই, ছাদে আমার দুইটা গাছ আছে, গাছগুলা কেমন আছে, গাছগুলা ঠিকঠাক আছে কি না সেটা একবার দেখি, কারণ একটু একটু করে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টি হচ্ছে তো, আর অনেক দিন হয়ে গেছে আমি ছাদে উঠি নেই, কারণ সবগুলো গাছ নামিয়ে নেওয়ার পরে আর তেমনভাবে একটা ছাদে উঠা হয় না। মাঝে সাঝে একটু যদি আসলাম, কেউ যদি থাকে একটু কথাবার্তা বললাম, সে আর কি। আর ফ্ল্যাটেরও তেমন একটা কেউই আর উঠে না, কারণ সবার গাছটা তো নামাই দিছে তো, মালিক পক্ষ থেকে আর কি, সবার গাছ নামাই দিছে। তো চিন্তা করলাম যে কেউ তো নাই, ছাদে উঠে কী করবো, শুধু গাছটা দেখে একটু নেমে যাব। আর ওই যে বললাম যে একটু মার্কেটে, মার্কেট বলতে কি আমার ঘরের পাশে একটা দোকানে যাব, গিয়ে একটু ইয়া করবো আর কি, একটু কেনাকাটা করবো, সেটা চিন্তাধারা ছিল। তো সেটার হলো না, বুঝছেন। এখন তো দাদুভাই উঠবে, দাদুভাই উঠলে তো আমার খোঁজ করবে, তো এই আর কি।
তা আমার বন্ধুরা তো কেউ বলতেছেন না যে আপনারা কেমন আছেন। আপনারা ভালো আছেন শুনলে আমার একটু ভালো লাগে আর কি। আর সবাই ভালো থাকুক, সবাই আমার মতো করে যদি একটু একটু যদি সবার সাথে কথাবার্তা বলতে আসে বা কারো ভিডিও দেখলে, কারো একটা ভালো ভালো কোনো ভিডিও দেখলে মনটা ভালো হয়ে যায়। আর এই তো এগুলো নিয়ে সারাটা দিন চলে যাওয়া। আমরা আবার এই যে টাউনে তো আর এমন কিছু পরিবেশ নাই যে এক জায়গায় গেলাম, দাঁড়ায় দুই চারজনে মিলে কথা বললাম। আগে হইতো, আগে এখানেও হইতো, যেমন সবারই গাছ আছিল, সবাই একসাথে উঠতাম আমরা, সবাই বিকেলবেলা উঠতাম, একটু আড্ডা দিতাম, কথাবার্তা বলতাম, সেই আর কি। সব নিয়ে খুব ভালো এই সময়টা কেটে যেত। তো এখন আর সে সময়টা নাই আর কি, এখন কেউই আর আসে না ছাদে, গাছ নিয়ে গেছে তো। তো সবারই একটু ইয়ে আছে যে গাছ নাই উঠবো কেন, এই আর কি। তো আমি এখন অবশ্য অবসর টাইম, কোনো কাজকর্ম নাই, এই তো একটু ভাইকে নিয়ে একটু শুইছি, তারপরে উঠে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এসে তারপরে আমি কিছুক্ষণ বসলাম, আপনাদের মেসোমশাই আসছে, কিছু আলাপ আলোচনা করলাম, তারপরে কত কতই তো থাকে, তাই না? তো তারপরে চিন্তা করলাম যে সবার সাথে একটু কথা বলে নিই, মনটা ভালো হয়ে যাবে, তারপরে আবার ঘরে চলে যাব, এই আর কি। আর বন্ধুরা যখন সামনে আসে না, তারপরে কথা বলতে আমার ভালো লাগে, বুঝছেন বন্ধু? তো হয়তো কেউ মনে করবেন যে আপনি এ বয়সে বন্ধু বন্ধু বলতেছেন কেন? আমরা যারা মানে ইয়ে বলেন, ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, যারা আমরা সব কিছু কাজ করি আর কি, তো একজন একজনের সাথে কথাবার্তা বলতে কি ভালো লাগে না বলুন? ভালো তো লাগে। আর সবার সাথে পরিচয় হইতে কার না ভালো লাগে বলুন? সবারই তো ভালো লাগে। তো সে আর কি, সব নিয়ে আপনাদের সাথে হাজির হই 5-10 মিনিট বা 15 মিনিট, এর বেশি আর থাকি না বন্ধুরা। এর বেশি আর আমার কথা বলার সময়ও থাকে না, আর এমনিতে থাকি না। আর এখন তো আমি মোটামুটি অনেকটা কথাবার্তা বলি, আমি কিন্তু একবারে খুব ঠান্ডা, যাকে বলে নিরিবিলি থাকা আর কি, ওইটা আমার খুব পছন্দ ছিল। মাঝে মধ্যে গলাতে একটু ইয়ে হয় আর কি, সেটাই। তো ওই আমাকে সবাই শান্ত বলে মনে করতো, সবাই এখনও সবাই আমাকে ওই যে আমি কারোর সাথে চুপচাপ থাকাটা পছন্দ করি বা একটু শান্ত পরিবেশ পছন্দ করি। আবার আরেকটা কথা হচ্ছে কি, আমি অন্ধকার পছন্দ করি না, বুঝলেন বন্ধু? অন্ধকার ওইটা আমার ভীষণ অপছন্দ। এই যে আজকের দিনটা একটু মেঘলা করছে না, এই দিনটা অতটা ভালো লাগে না। যেমন রোদ্রে ঝলমল করে, একটু হাওয়া দিচ্ছে, ওরকম পরিবেশ ভীষণ ভালো লাগে। তো সব নিয়ে অনেকটা সময় কেটে গেছে বন্ধুরা। তো এখন আমার অবশ্য যাওয়ার পালা। কতগুলো পাখি আকাশে উঠতেছে। ফুল পাখি আমার ভীষণ পছন্দ, বুঝছেন তো? পাখিরাও মনে হয় আমাকে খুব বেশি ভালোবাসে। আমার ঘরে আমি কিন্তু কোনো পাখি বা কোনো কিছু ইয়া করি না, পুষি না, কারণ এটা আমার ডাক্তার থেকে নিষেধ আছে। তো সেই হিসেবে আগে কিন্তু আমি বাড়িতে থাকাকালীন আমার যেমন জমিনের ধান ছিল, ধান সিদ্ধ, তেমন আমার হাঁস মোরগও ছিল। আমার দেশি মোরগে ছিল প্রায় 100টার মতো। তারপরে তো বাচ্চা দিত ওরা, বাচ্চা টাচ্চা শুদ্ধা আমার একটা মোরগের ঘরে ছিল। আমার শ্বশুরবাড়িটাও অনেক বড়, তো অনেকগুলো মোরগ পালতাম। তো তো এখানে আসার পরে, টাউনে আসার পরে আর সেটা আর হয়ে ওঠেনি। আর এখন তো ডাক্তারের নিষেধ হয়ে গেছে যে আমি যেন ওইসব কাছে না যাই। বা আমার ঘরে দেখবেন যে যেখানে ঘ্রাণ ছড়ায় এরকম কোনো ফুল নাই। কেন নাই হয়তো কেউ জানেন না, ওইটা আমার ডাক্তার থেকে বারণ আছে। আমার ফুল গাছের নিচে যাওয়া বারণ আছে, অনেক কিছুই বারণ আছে। তারপরেও মানে শখের বসে ফুল গাছ না করলে আমার ভালো লাগে না। আর শখের বসে বলুন আর পূজা দেওয়ার জন্য বলুন, ভগবানের কাছে অর্পণ করা, যে আমাদের ধর্মে তো ফুল ফুটলে ভগবানকে অর্পণ করাটা খুব ভালো একটা ব্যাপার আর কি। তো সেই আর কি, ওই জন্যে ফুল গাছ করা, তুলসী গাছ করা। আর এগুলোতে একটু ওই তুলসী গাছটা তো একটু ওষুধই আছে। তারপরে কে জানি কথা বলতেছে, সেটাই দেখতেছি।
এদিকে মনে হয় আকাশের রংটা একটু উজ্জ্বল হয়ে উঠছে, দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে না? তো আসেন বন্ধু, এবার মনে হয় আজকে আকাশটা এমন যে একটা পাখিও উঠতেছে না, দেখুন একটা পাখিও নেই। আমি পুরাটা ছাদ হাঁটতেছি, একটা পাখিও নেই। অন্য সময় কিন্তু এরকম থাকে না, খুব ভালোই থাকে। মাঝে সাঝে দেখি যে যেখানে গাছ দেখা যায় ওখানে আমার চোখ পড়ে, বুঝছেন? এটা মনে হয় আমার একটা অভ্যাসের পরিণত হয়ে গেছে আর কি। তো এবার আমি চলে যাচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই বলবো। আর সব নিয়ে সবাই ভালো থাকুন। আগামী দিন হয়তো কোনো এক সময় আপনাদের সাথে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন বন্ধুরা। তো নমস্কার।